কোরআন খুলুন, আল্লাহ কোরআন বলেছে আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এ মুসলমান, ও দরদি, কাল কিয়ামতের দিন জবানে তালা মেরে দেবে। হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল বল। হাত বলবে মাবুদ গো মাওলা, ওই কান্তনগর মসজিদের জালসায় বক্তা আজিজুল হক গভীর রজনীতে তোমার বান্দাদেরকে হাত তুলতে বলেছিল, এই হাতটা তোলার কারণে জাহান্নামটা হারাম হয়ে যাবে এবং জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। তাই আমি বলবো, আমি আপনাদের কাছে হাদিস পড়েছি, নবী বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। এ মুসলমান, আল্লাহ নবী বললেন যারা মসজিদ বানিয়ে দেবে, মসজিদ বানিয়ে দিবে না, সে সে নিজে তার জান্নাতে ঘর তৈরি করে নেবে। তাই কে আছে বাবা, মসজিদের জন্য আপনি বানিয়ে দেবেন, আল্লাহ আপনার জন্য ঘর জান্নাতে তৈরি করে দেবে। তাই মসজিদকে বানানোর জন্য আমি আপনাদের কাছে তো হাত পেতে দেব। আমি আজিজুল হক সারা পশ্চিম বাংলা না, আসাম ত্রিপুরা মেঘালয় মণিপুর আমি এখন বিবি পেছনে দিয়েছেন, ডাক্তার বান্ধবের পিছনে দিয়েছেন।
আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, আর ওই মসজিদ কিয়ামত পর্যন্ত নামাজ হবে রে বাবা। সামি আল্লাহু লিমান হামিদা, সুবহান রাব্বিয়াল আলা, রাব্বিল আযীম। কিয়ামত পর্যন্ত নেকি আপনি আমি পেয়ে যাব। তাই আল্লাহর ঘরে আমার কাছে আমি পাঁচ হাজার টাকা একবার জোরে সরে বলি নারে তাকবীর। একজন সর্বপ্রথম ভাগ্যবান যিনি হবেন সর্বপ্রথম পাঁচ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। আজকে কান্তনগরের মাঠে নাই বলে হুজুর আমার মা চলে গেছে, জনম দুঃখিনী মা, জানি না জনম দুঃখিনী মা কি অবস্থায় কবরে, আমার মা বাবা গাড়ি বাড়ি চলে গেছে, হুজুর আমি জানি না আমার মা বাবা কবরে কি অবস্থায় আছে, আমার মা বাবার নামে একবার জোরে সরে বলে নারে তাকবীর, আর একটু জোরে বলে নারে তাকবীর, জোর হলো না নারে তাকবীর। পাঁচ হাজার টাকা দেব আল্লাহ রফিয়ার বান্দা। এ সজ্জন কসম ছিল সর্বপ্রথম তোমার বান্দা পাঁচ হাজার দিল। সজ্জন ঘোষালকে তুমি গো কখনো ভুলো না, কিবা দোয়া করি আমি তাহার কারণ আল্লাহ তুমি দিও তাকে সুখের জীবন। আর দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গুনাহ। এ আল্লাহর বান্দা সজ্জাদ কদম হয়ে তিনি পাঁচ হাজার টাকা দিয়েছে। ও আল্লাহ, তুমি তার জানে মানে বরকত দিও, আল্লাহ তুমি তার ধন সম্পদ বাড়িয়ে দিও। এই দেখেন একজন পাঁচ হাজার হইল। নাম্বার দুই, আর একজন পাঁচ হাজার। এই দেখেন কিনা পিয়ারুল শেখ দেখেন, এই দেখেন কোথাবাড়ি কান্তনগর। এই মুসলমান, এই দেখেন আল্লাহর বান্দা জোরে বলি না, আল্লাহর পেয়ারা বান্দা পেয়ারা ছিল, এ নাম্বার দুইতে পাঁচ হাজার টাকা দিল। আর দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি তাহার। আর দোয়া করি আমি করি গরবানা মাফ করে দিও তুমি জীবনের গুনাহ। এই পাঁচ হাজার বলে মন করি গুনাহ হেলা দিও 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 তুমি জান্নাতের মেলা। দেখেন দুই নম্বর হয়ে গেল বাবা। নাম্বার তিন, নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আর একজন দরদি পাঁচ হাজার। আমি জানি এটা কান্তনগরের মানুষ, এদেশের মানুষের দিল বড়। কত এমারুল শেখকে আপনি কত আর তিনশো টাকা পরে দিয়ে ইনশাল্লাহ কোন লেখেন সাতশো টাকা নগদ আর তিনশো টাকা বাকি। ইমারুল শেখ আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি তার জানে মানে বরকত দিও, ধন সম্পদ বাড়িয়ে দিও আল্লাহ। আল্লাহ ইমারতের হায়াত দারাজ কোন রোজগার বরকত দিও আল্লাহুম্মা আমিন। দুটো হলো। তিন নম্বর নবীর সুন্নতকে জিন্দা করার জন্য আর একটা আল্লাহর বান্দা পাঁচটা হাজার টাকা হবে না বাবা, হবে না ইনশাআল্লাহ। এই দেখেন মাশাআল্লাহ কিনা আশারুল হক, এই লিখেন, নগদ লিখতে হবে না, খালি বাকি গেলা লিখেন, নগদ লিখার দরকার নাই, নগদ ওই ঢোবে ভরে। হ্যাঁ এই দেখেন আমার ভাই আশারুল হক, উনি বলছেন আমি পাঁচ হাজার টাকার দাতা। আল্লাহ পেয়ারা বান্দা আশারুল ভাই ছিল। নম্বর তিনেতে দেখো পাঁচ হাজার হলো। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ।
তিন নম্বর হয়ে গেল। চার নম্বর আর একজন দরুদিকে বলবো, বা ও আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মত, নবীর গোলাম, একটু হাতটা তুলে দিয়ে বলুন তো নম্বর চারে আর একজন দরদি গো, দরদি পাঁচ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। আর একটা চার নম্বরে পাঁচ হাজার টাকা হবে না বাপ? জোরে বলে ইনশাআল্লাহ। তরুণ নওজোয়ান যুবক, আল্লাহর ঘরের জন্য দিলে কোনোদিন কমে যায়নি, কিয়ামত পর্যন্ত কমে যাবে না। আল্লাহর রুজিতে বরকত দেবে। এ মুসলমান শোনেন, নদীর কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। এ আল্লাহর গোলাম, আমাদের জীবনে কত ধনীকে দেখলাম, কত কোটিপতি দেখলাম, কত পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালাকে দেখলাম, কত নেতা মন্ত্রী এমএলএ এমপি কে দেখলাম, কত রাজা বাদশা ফকিরকে দেখলাম। মৃত্যুর পরোয়ানা যেদিন চলে আসবে, জীবনের কোনো দাম থাকবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত বিবি বাচ্চা সব আলাদা হয়ে যাবে। গাড়ি বাড়ি থাকবে পড়ে, আপনাকে ওই সাড়ে তিন হাত জায়গায় দেবে, সাদা কাপড় বেঁধে দিবে, ওটাই আপনার জীবনের শেষ, ওটাই আপনার জীবনের শেষ কাপড় রে বাবা। কিন্তু কবি বলেছে, মানুষ যখন মারা যায় তিন দিনের পরে পাঁচ দিনের পরে তার হাতের আঙ্গুল গলা খুলে যায়, দশ দিনের পরে মাথার চুল গলা খুলে যায়, পনেরো দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায়, কুড়ি দিন পরে পেটটা ফেটে যায়, পঁচিশ দিন পরে কবরে খবর নিয়ে দেখো তোমার শরীরের একটা মাংস টুকরাও খুঁজে পাবা না। কিন্তু কবরের বাস কিন্তু পচে না, কিন্তু কাফনের কাফন কিন্তু পচে না, কিন্তু তোমার আমার শরীরে একটা টুকরা মাংস পাওয়া যাবে না। যে শরীরের এত অহংকার, এত গৌরব, এত তাকাব্বুর, যে শরীর নিয়ে চর্চা করো রে বাবা, এই শরীরের মাংস খুঁজে পাওয়া যাবে না। কিসের এত অহংকার করো, এসো এসো এসো, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাতটা বাড়িয়ে দিই। আল্লাহ আপনার আমার জন্য কবরটাকে কুশানা বানিয়ে দেবে। তাই নাম্বার চারে আর একজন পাঁচ ইনশাল্লাহ হবে না, হবে না বাপ? এমন কোন মুসলমান ভাই দরদ ইনশাল্লাহ। বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। ও হুজুর কত টাকা কত দিকে চলে যায়, আমার জনম দুঃখিনী দুরুদিনী মা, গর্ভধারিণী মা, যে মা ন মাস নদিন আমাকে গর্ভে রেখেছিল। একটা ঘটনা মনে হয়ে গেল, মায়ের পেটে যখন বাচ্চা আসে, মা খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, চলতে পারে না, বসতে পারে না। ওই মা ন মাস নদিন যখন গর্ভে করে নিয়ে সন্তানকে বেড়ায়, ওই মা যেদিন অপারেশন থিয়েটারে চলে যায় রে বাবা, স্বামীকে গোপনে ডেকে বলে, স্বামী গো, আপনার সঙ্গে যদি কোনো রকম কোনো বেয়াদবি করি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করবেন, আমার শরীরটা মোটেও ভালো না। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলেছে মায়ের সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, মায়ের কলিজাতে সন্তান এত জোরে এত জোরে লাথি দেয়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাটা পেটে চৌচির হয়ে যায়, ওই মা কলিজা ফাটা শরীরের রক্ত যত করে বালতি বালতি ধরে যায়। এরকম যদি রক্ত যদি কোনো পুরুষকে পুরুষের শরীর থেকে যেত, কোন পুরুষের কলিজা যদি এরকম করে আঘাত হতো, ওই পুরুষ কলিজা পেটের সঙ্গে সঙ্গে মারা যায়। তাই আল্লাহর কোরআন বলেছে, ফাকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করবা, তুমি তোমার বাপের সঙ্গে মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করবা, কোনোদিন চোখ রাঙিয়ে কথা বলবা না, কোনোদিন মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবা না। ওই মা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে, যাদের মা কবরে চলে গেছে, ওই মায়ের নামে বাপের নামে এমন কোন সন্তান নাই, আল্লাহর ঘরের জন্য পাঁচ হাজার টাকার দাতা। কি বাপ, আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা চার নম্বর একটা পাঁচ হাজার টাকার দাতা নাই ইনশাআল্লাহ? কি গো, ইনশাআল্লাহ হবে না? আর একজন দরদি, কোন আমার ভাই, কোন আমার বাপজি, কোন মা কোন বোন যদি থাকে, আর আমি একজন চার নম্বরে পাঁচ হাজার চাই ইনশাআল্লাহ। আর একটা কি, আপনাদের কান্তনগরের মাটিতে পাঁচ হাজার টাকা দেওয়ার মতন লোক আর একজন দরদি ভাগ্যবানকে পাওয়া যাবে না? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর আমি পরে থেমে থেমে দিয়ে শোধ করে দেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবো ইনশাআল্লাহ। কি নাম? তপনের মা কোথা বাড়ি? তপনের মা জননী আমার তিনি দুই হাজার টাকার দাতা। আল্লাহ জননীর জানে মানে বরকত দিও। আমি একটা কথা আপনাদেরকে শোনাই, আসমানি কিতাব কয়টা জানেন না আপনারা? আসমানি কিতাব চার, তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। বলেন তো কোরআনের মর্যাদা কম না বেশি? চিল্লিয়ে কন, কোরআনের মর্যাদা সব থেকে বেশি। এ বাবা, পৃথিবীর জমিনে যত কিতাব আছে একবার দুবার তিনবার চারবার পাঁচবার পড়বেন, আর কোরআনের মতো এমন একটা কিতাব কোরআন আছে, আপনি কিয়ামত পর্যন্ত যদি পড়ে যান এ কোরআনের মজা মধু কোনোদিন ফুরিয়ে যাবে না। তাই ভাগ্যবান যিনি হবে চার নম্বরের একজন পাঁচ হাজার দেবে। আর চার নম্বরে ভাগ্যবান ইনশাআল্লাহ নবীর প্রেমিক বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে থেমে থেমে শোধ করবো ইনশাআল্লাহ। বিদেশে থাকি, ছেলে মেয়েরা ছেলেরা বিদেশে থাকে, বাড়িতে ছেলে মেয়ে থুয়ে যায়, হুজুর একটু দোয়া করবেন আমার মা বাপের জন্য এবং আমার জন্য। তাই ইনশাআল্লাহ। আর একটা আল্লাহর বান্দা পাঁচ হাজার টাকা দাতা নাই হ্যাঁ বাবা, বলুন ইনশাআল্লাহ নাই। আমি আপনাদেরকে একটা কথা শোনাই। বলে হুজুর আমাদের গ্রামে যারা পাঁচ হাজার টাকা দেওয়ার পার্টি ছিল তারা তিনজনাই ছিল, আর দেওয়ার মতন কেউ নাই, তাহলে আর চাবো না, সবাই মিলে হাত তুলে বলেন।